প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন মাছ ধরার আগ মুহূর্তে কি কি পরিমাণ মাছ জালে এসেছে দেখতেই পাচ্ছেন। এখন দেখতে পাচ্ছেন আপনারা সবাই এগুলো। তো চেষ্টা করেছি একটু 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 করে দেখানোর জন্য মাছ ধরার সেই মুহূর্তগুলো। এখন এখন যেই বিষয়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাছ অলরেডি জাল টান দিয়ে নিয়ে চলে আসছে। তো এই কিছুক্ষণের মধ্যে হয়তোবা হাতে হাতে মাছ চলে আসবে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কত বড় বড় মাছ জাল ধরা পড়েছে। সবগুলো মাছ অবশ্য রাখা যাবে না, রাখবেও না, কিছু মাছ রাখবে, কিছু মাছ ফেলে দিবে।
তো একটা বইরে
দেখতে পাচ্ছেন জেলেরা কি সুন্দর করে জালটা সাজিয়ে নিচ্ছে এবং সুন্দর মুহূর্ততে খুব গ্রামীণ পরিবেশে গ্রামীণ পুকুরে কি সুন্দর করে সাজিয়ে নিচ্ছে।
আসলে যে আশায় টান দিছে সালে মুসা কামইতো না তো।
আরো পথ খালি বাইরে ওই কান্দা দিকে মাছ দিকে কান্দা দিয়ে
দেখতে পাচ্ছেন জেলেরা খুব সুন্দর করে কাজ করে নিচ্ছে।
মাছ মাছ দিকে ওই যে তারা যেন টান দেয় তার আর থেকে সামনে
যেই যে যেই বিষয়টা আপনারা অনেকেই অবগত আছেন, অনেকেই চিনেন, অনেকেই চিনেন না, অনেকেই বোঝেন না, অনেকেই বোঝেন, সবাই বিষয়টা বোঝেন না।
তারপরে এটা ফ্রিজে
না না তারে সব দিয়ে দেব।
পুরো জালটা কৌশল করে কাজ করে সমস্ত মাছ একসাথে নিয়ে আসবে। এটা হচ্ছে জেলেদের কারিগরি, জেলেদের কৌশল। কৌশল বলতে পারেন, কারিগরি বলতে পারেন, চেষ্টা বলতে পারেন।
ব্যাগ দিত পানি সহ দিয়া লোক।
এই দেখতে পাচ্ছেন পুরো জালের মাছ একসাথে নিয়ে আসছে।
সাইফু একটা ধরতে যাইলে
এই যে মাছ ধরছে, কিছু মাছ আছে ফেলে দিবে, কিছু মাছ রাখবে।
আর আগের বার কিন্তু কোর্টেতে বেজ্জতি হয়েছে, সাইজ করে দিলাম।
গ্রামীণ পরিবেশ কত সুন্দর দেখতে পাচ্ছেন।
আরে এ কাতলা মাতলা রুই মিরকা যা আছে সব আলাদা, ওইটি তেলাপিয়াড়ি ছাড়া, তেলাপিয়াড়ি ছাড়া ভাই।
পুরো পুকুরের পরিবেশটা অনেক সুন্দর, অনেক বড় একটি পুকুর ছিল। পুকুরের পাশে একটি মসজিদ, আর মসজিদের সাথেই পুকুর,
মির্গা থাকলেও রাখিয়ে দিও।
না না না
মরে দেখি
আর পুকুর পাড়ে হচ্ছে সুন্দর একটি
মতো না, এটি মুসা ভাই, এটি মরে না তো আসেনি পুরাটার ভিতরে দুইশো মিরকে।
বিদ্যালয় আছে।
এটা মির্গা নেই, ওরম না দুইটা মির্গা মাছ থাকতো।
এই যে দেখতে পাচ্ছেন, একটু আগে বলছিলাম যে কিছু মাছ মাছ ফেলে দিবে, কিছু মাছ রাখবে, অর্থাৎ বড় মাছ যেগুলো আছে এগুলো ফেলছে এবং কিছু মাছ নিবে, আবার বড় কিছু মাছ নিবে।
ওই সিলভার টিলভার এটি আছে না, সব কাতলা টাতলা ফালাই দাও।
এটি আমরা দরকার হয়, এটি ফুটি মাছ বাজিয়ে হালাই খুব এডি হালাইও না হুদা।
আরে কি তো হবে, এডি আলাই দিল হোক না।
এটাই মূল উদ্দেশ্য।
আরে কয় কুটি হইব এডি কখন?
আর জাল টান দেওয়ার মূল উদ্দেশ্য ছিল হচ্ছে,
তো এডি কি করবা তুমি অনেক রে?
আপনারা জানেন যে মাছ যখন একটু বড় হয় তখন মাছটাকে
পনেরো টাকা কেজি খাইয়ে লেবে বাপ।
এই এটা পানি দিয়ে তেলাপিয়া এডি দিয়ে পানি দিয়ে দিয়ে আছে নাকি তাই?
মাছের বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়।
এটা বড়টা বড় সাইজ এটা রুটি দিয়ে রাখতাম লাগে।
তো সমস্যা থেকে সমাধান করার জন্য অনেক সময় এক এক জাল টান দেওয়া হয়, কিন্তু মাছ ধরা হয় না।
এটা টানো দাও, টানো দাও, টানো দাও। না না কাতাড়ি আলো বড় সাইজ রুটি দিয়ে রাখতাম।
কিন্তু সেখানে কিছু মাছ ধরেছিল, সাথে দেখতে পাচ্ছেন।
এদিক দিয়ে এদিক জানেন।
মূল উদ্দেশ্য ছিল মাছগুলো দেখা, মাছ কত বড় হয়েছে।
আমি টেয়াটা মিলিয়ে দেওয়া লাগবো না।
আমি যতটুকু জানি এই পুকুরে দশ কেজি ওজনের মাছ আছে, আট থেকে দশ কেজি ওজনের মাছ আছে, কাতল মাছ, সিলভার মাছ, আর দুই থেকে তিন কেজি ওজনের মাছ আছে
কালকে বস্তা ছিল না।
তারা দেখলে তারা কাছে ছাইলা।
রুই মাছ।
হ্যাঁ এ লোকমান, একটা ডেক লয়েছে আমরা পুরান বাড়ির বই এটা তালাই দেন।
বেড়াটা বেড়া দিলাম। তোমরা জানি না বুঝো যে এই মাছটা হালাও কিটা
আসেনি। হ্যাঁ না জানলার নাই তারা
এই যে দেখতে পাচ্ছেন
যে বেলা আইবো হয়লা উঠবো তেলা হইয়ে উঠবো, একটাও ছাড়বা না।
সবাই কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ গাড়িতে টেয়ালাম হুজুর, গাড়িতে টেয়ালাম
মাছ ধরা প্রায় শেষের দিকে, এখন আবার জাল পরিষ্কার করছে জেলেরা, জাল পরিষ্কার করছে এবং চেষ্টা করে যাচ্ছে তাদের পানির নিচে অর্থাৎ অর্থাৎ পানিতে থাকতে থাকতে যেন জালটা পরিষ্কার হয়ে যায়, চেষ্টা করে যাচ্ছে।
হুজুর, ডেমারিস তো।
দর্শক, কাজগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন প্লিজ।